বলিউডের তরুণ তারকা প্লেব্যাক সিঙ্গার মোহাম্মদ ফ্যায়জের মনোমুগ্ধকর সঙ্গীত অনুষ্ঠানে মাতল ডক্টর মেঘনাদ সাহা কলেজ প্রাঙ্গণ। ইটাহারের রানীপুর এলাকায় আয়োজন করা হয় মেঘনাদ সাহা কলেজের নবীনবরণ উৎসবের। তিন দিন ব্যাপী নানান কর্মসূচির মধ্য দিয়ে কলেজের বার্ষিক অনুষ্ঠানটি এই বছর উদযাপন করা হয়। অনুষ্ঠানের শেষ দিনেই বিশেষ আকর্ষণ হিসেবে ছিল হিন্দি সারেগামাপা চ্যাম্পিয়ন তথা বলিউডের তরুণ প্লেব্যাক সিঙ্গার মোহাম্মদ ফ্যায়জের সঙ্গীত অনুষ্ঠান। বিশৃঙ্খলা এড়াতেই কলেজ চত্বরে মোতায়েন ছিল ইটাহার থানার বিশাল পুলিশ বাহিনী সহ তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বরা। পাশাপাশি বিধায়ক মোশাররফ হোসেন নিজে উপস্থিত থেকে অনুষ্ঠান পরিচালনা করেন। এছাড়াও সঙ্গীত অনুষ্ঠানে কলেজের ছাত্রছাত্রীদের উপস্থিতিতে উল্লাসে ছিল চোখে পড়ার মতো। এই বিষয়ে বিধায়ক মোশাররফ হোসেন সংবাদ মাধ্যমকে কি জানালেন শুনুন বিস্তারিত।
আজকে ইটাহারের অত্যন্ত স্বনামধন্য একমাত্র কলেজ ডক্টর মেঘনাদ সাহা কলেজ। এই কলেজের আজকে ফ্রেশার্স নবীনবরণ উৎসব অনুষ্ঠিত হচ্ছে। এই উৎসবকে কেন্দ্র করে বিরাট একটা, এই অনুষ্ঠানকে কেন্দ্র করে বিরাট একটা উৎসবের আকার ধারণ করেছে। বিশেষ করে মুম্বাই থেকে যে বলিউডের আপনাদের সিঙ্গার আছে, আর্টিস্ট আছে মোহাম্মদ ফ্যাইজ, সে অত্যন্ত উঠতি গায়ক, অল্প বয়সী ছেলে, তার বিরাট একটা ফ্যান ফলোয়িং আছে, ভালো গান গাইছে, আমরা নিজে শুনেছি। আমাদের এই কলেজ ইউনিট টিএমসিপি, এটা টিএমসিপি আমাদের কলেজ কর্তৃপক্ষ ভাইস প্রিন্সিপাল এখানে আছে অনন্ত মিশ্র, এবং সবাই মিলে তাকে আনার ব্যবস্থা করেছে। এখানে প্রচুর প্রচুর পরিমাণে ছাত্রছাত্রীদের একটা বিরাট জনস্রোত ভিড় আকার ধারণ করেছে।
মঞ্চটা যত তাড়াতাড়ি সম্ভব একটু খালি করতে হবে।
আর সাম্প্রতিককালে এই কলেজ যে বিভিন্ন ক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে ন্যাকের মতো প্রতিষ্ঠিত সংস্থার মাধ্যমে তাদের অনুমোদন পাওয়া, তারপরে কলেজের ডেভেলপমেন্ট অগ্রগতি অনেক হয়েছে।
চেয়ারগুলো যত তাড়াতাড়ি সম্ভব নামিয়ে নেবো চেয়ারগুলো। আমাদের মঞ্চে অপ্রয়োজনীয় কোনো চেয়ারের প্রয়োজন নেই আমাদের। চেয়ারগুলো যত তাড়াতাড়ি সম্ভব আমরা নামিয়ে নেবো, চেয়ারগুলো মাটির উপরে হবে না আমাদের।
কলেজের শান্তি শৃঙ্খলা পরিবেশ অনেকাংশ অন্যান্য কলেজ থেকে ভালো, পঠন পাঠনও ভালো, রেজাল্টও ভালো।
আচ্ছা, ডান দিকে বক্সের উপরে অনেক ভাইদেরকে দেখছি দাঁড়িয়ে রয়েছে।
তো এই কলেজ কলেজের অগ্রগতি এবং অব্যাহত রাখতে, ধারাকে অগ্রগতিকে অব্যাহত রাখতেই আমরা মূলত সবাই সচেষ্ট চেষ্টা করছি।
ভাই নেমে যাও ভাই, বক্সের উপরে যারা দাঁড়িয়ে রয়েছে।
আগামীতে এই কলেজে অনেক অনেক নতুন নতুন জিনিস আমরা আগামীতে করতে চলেছি এবং এখানে একটা ভালো পরিবেশ, সুন্দর একটি সুদৃঢ়ভাবে যাতে কলেজ পরিচালিত হয়, এর কলেজ যাতে বিশৃঙ্খলা না হয়, শান্তি শৃঙ্খলা বজায় রাখে, একটা ভালো একাডেমিক ফ্রেন্ডলি, এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি একটা পরিবেশ তৈরি হয়, সেই জিনিসের দিকে সবাই লক্ষ্য রাখছে, আমরা খেয়াল রাখছি। কেন এটা আর একটা বিরাট, এটা নিয়ে একটা বিরাট চমক এবং আনন্দ সৃষ্টি হয়েছে আজকের অনুষ্ঠান।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, Paschimbanga Sambad।